Android smartphone ব্যবহার করার ক্ষেত্রে একটা সমস্যায় প্রায় অনেকে পড়েন এবং আমাকে প্রায় প্রায় কমেন্টে জানান যে ভাইয়া আমার ফোনে তেমন কিছু নেই, দুই একটা অ্যাপস আছে, অল্প কিছু ছবি এবং ভিডিও আছে, তারপরেও আমার ফোনের ইন্টারনাল স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, এটার সমাধান কি? আজকের ভিডিওতে ছোট্ট একটা ট্রিক্স দেখাবো। এটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফোনের এই স্টোরেজ মানে লো স্টোরেজ সমস্যা অনেকখানি আপনি সমাধান করতে পারবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, এখন দেখিয়ে দিচ্ছি কোন ট্রিকটা অ্যাপ্লাই করলে কিংবা কোন জিনিসটা আপনি প্রায় প্রায় করলে আপনার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ অনেকখানি ফাঁকা করতে পারবেন। আমি আমার ফোনের সেটিংসে চলে যাচ্ছি। আমি যদি আমার ফোনের অ্যাবাউট ফোনে যাই, মানে যেখানে গেলে ফোনের সব কিছু দেখা যায়, এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের স্টোরেজ 85.4 জিবি ইউজ হয়েছে, মানে 128 জিবি ফোনের 85.4 জিবি কিন্তু ব্যবহার করা হয়ে গিয়েছে। এটা জাস্ট এক্সাম্পলের জন্য দেখাচ্ছি। এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা ফোনে আপনি একটা অপশন খুঁজে পাবেন অ্যাপ কিংবা অ্যাপস এরকম কিছু। সো আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস যে অপশনটা আছে, এটার উপর যদি আমি ট্যাপ করি, এখান থেকে আমি চলে যাব ম্যানেজ অ্যাপস যে অপশনটা আছে এটাতে। সো ম্যানেজ অ্যাপসের উপর ট্যাপ করছি। এখন এখানে আমার ফোনে যতগুলো অ্যাপ ইনস্টল করা আছে সবগুলো কিন্তু এখানে শো করছে, আপনার ফোনেও শো করবে। এবং এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপ কতখানি জায়গা এখানে দখল করে রেখেছে, মানে ফোনের ইন্টারনাল স্টোরেজ দখল করে রেখেছে। এখন জাস্ট এক্সাম্পলের জন্য আমি যদি এই ক্রোমের ওপরে ট্যাপ করি, যেটা 1 জিবি জায়গা দখল করে আছে, এবং এখানে স্টোরেজের ওপরে যদি ট্যাপ করি, দেখতে পাচ্ছেন টোটাল 1 জিবি জায়গা আমার ফোনের ইন্টারনাল স্টোরেজ থেকে ক্রোম কিন্তু ব্যবহার করছে। এটা যেহেতু আপনি তেমন কিছু করতে পারবেন না। এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যাশ, এই ক্যাশ ডেটা হচ্ছে 661 মেগাবাইট। এটা তেমন কোনো কাজে আসে না, আপনি চাইলে এটা ক্লিয়ার করে ফেলতে পারেন। নিচে একটা অপশন পাবেন ক্লিয়ার ডেটা, এটার উপর যদি আমি ট্যাপ করি এবং ক্লিয়ার ক্যাশ যে অপশনটা আছে সেটা যদি আমি ট্যাপ করি এবং ওকেতে যদি ট্যাপ করে দেই, তাহলে এখান থেকে 661 মেগাবাইট যে ক্যাশ ডেটা আছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে 0 বাইট হয়ে গেল। সেম ওয়েতে আমি যদি একটু ব্যাকে চলে যাই, আবারও যদি ব্যাকে চলে যাই, এখন যদি আমি ফেসবুক খুঁজে বের করি, মানে আমরা সবচেয়ে বেশি কিন্তু ফেসবুক ব্যবহার করি, মেসেঞ্জার ব্যবহার করি। সো এই যে দেখছেন ফেসবুক, এটা 1.43 জিবি দেখাচ্ছে। এটার উপর যদি আমি ট্যাপ করি এবং স্টোরেজের উপরে যদি ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ ডেটা আছে 337 মেগাবাইট। এবং আগের মতো যদি নিচে থেকে ক্লিয়ার ডেটার উপর ট্যাপ করি এবং ক্লিয়ার ক্যাশ এটার উপর ট্যাপ করে দিয়ে ওকে করে দেই, তাহলে দেখতে পাচ্ছেন ওই ক্যাশ ডেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। আবারও যদি আমি ব্যাকে চলে যাই, এখন কিছু ফোনের মডেলে এই অ্যাপ লিস্টের ওপরে একটা অপশন পাবেন সর্ট করার জন্য, মানে ফিল্টার করার জন্য। এটার উপর যদি আপনি ট্যাপ করেন, এখানে স্টোরেজ ইউজড এই যে অপশনটা আছে এটার উপর যদি আমি ট্যাপ করে দিই, তাহলে সবচেয়ে বেশি স্টোরেজ ইউজ করছে যেই অ্যাপগুলো সেগুলো আগে দেখাবে, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে নিচের দিকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, আমি যদি ইউটিউবের ওপর ট্যাপ করি এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ হচ্ছে 2.32। এখানে আরেকটা জিনিস আছে, আপনাকে প্রত্যেকবার কিন্তু স্টোরেজে যেতে হবে না, নিচে একটা অপশন পাবেন ক্লিয়ার ডেটা, এটার উপর যদি আপনি ট্যাপ করেন এখানে ক্লিয়ার অল ডেটা একটা অপশন পাবেন, আর একটা হচ্ছে ক্লিয়ার ক্যাশ। কখনোই কিন্তু ক্লিয়ার অল ডেটা এটা আপনি করবেন না, আপনি সবসময় করবেন ক্লিয়ার ক্যাশ। সো আমি ইউটিউবের ক্যাশ ক্লিয়ার করে দিচ্ছি এবং এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এভাবে আপনি যখন কয়েকটা অ্যাপের ক্যাশ ক্লিয়ার করে ফেলবেন তখন কি হবে, আমি যদি আবার ব্যাকে চলে যাই এবং সেটিংসের মেইন যেখানে ছিলাম প্রথমে সেখানে চলে যাই এবং অ্যাবাউট ফোনে যদি আবার চলে যাই, এখন দেখতে পাচ্ছেন আমার এখানে অকুপাইড দেখাচ্ছে 82.9 জিবি, মানে ক্যাশ ক্লিয়ার করার মাধ্যমে কিন্তু অনেকখানি ইন্টারনাল স্টোরেজ ফাঁকা হয়ে গেল। সো আপনাকে এখন যেটা করতে হবে, প্রায় প্রায় মানে দুই একদিন পরপরই যেসব অ্যাপ আপনি খুব বেশি ব্যবহার করেন সেগুলোর ক্যাশ ডাটা ক্লিয়ার করে ফেলতে হবে, কারণ কিছুদিন পরপরই কিন্তু ক্যাশ ডাটা আবার জমতে থাকে। সো আপনাকে এটা ক্লিয়ার করে নিতে হবে। এভাবে ক্যাশ ডেটা ক্লিয়ার করে করে আপনি হয়তো অনেকখানি জায়গা বের করতে পারবেন, কিন্তু আপনার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ যদি 16 জিবি হয় কিংবা 32 জিবি হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু কখনোই অনেক বেশি জায়গা ফাঁকা করতে পারবেন না, কারণ অপারেটিং সিস্টেম যেটা আছে মানে অ্যান্ড্রয়েড, সেটাই অনেকখানি জায়গা নিয়ে নেয়। সো এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যখন আপনি নতুন একটা ফোন কিনতে যাবেন ভবিষ্যতে, তখন অবশ্যই খেয়াল করবেন সেটার ইন্টারনাল স্টোরেজ যেন বেশি হয় এবং আমার মতে এখনকার সময় এসে অ্যাটলিস্ট 128 জিবি যেন হয়। হোপফুলি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।